প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব ইসলামের মহান নারী চরিত্র হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক, তার সততা ও পবিত্রতা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কেবল একটি বিশিষ্ট স্ত্রী রূপে নয়, বরং তার চরিত্রের সততা, আত্মবিশ্বাস ও আধ্যাত্মিক দৃঢ়তার জন্য ইতিহাসে চিরকাল স্মরণীয়। আজকের আলোচনা থেকে আমরা তার জীবন থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করব, যা আমাদের সঠিক পথ চলতে সাহায্য করবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম ছিল আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর কন্যা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় স্ত্রী। তার বয়স যখন মাত্র 6 বছর, তখন তার সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে হয়েছিল এবং 9 বছর বয়সে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন শুরু করেন। তবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবন শুধুমাত্র দাম্পত্য জীবনের আলোচনার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তার বিদ্যা, দ্বীনি জ্ঞান, সাহস এবং সততার কারণে তিনি মুসলিম উম্মতের জন্য এক অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা হল আবহি নামে পরিচিত মিথ্যা অপবাদ। এটি ছিল একটি কঠিন পরীক্ষা, যখন কিছু মুনাফিক এবং কাফিররা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিথ্যাভাবে অপবাদ দিয়েছিলেন তিনি অপরাধী। তাকে অপবাদ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি কখনোই তার উত্তর দেননি। তার পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মা উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে বুঝতে পারছিলেন না। এই মিথ্যাচারের কারণে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর এক কঠিন সময় আসছিল। তবে আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর পবিত্রতা ঘোষণা করলেন, তার দোষ মুক্তি প্রদান করলেন এবং আসমানি সত্যকে উন্মোচিত করলেন। আল্লাহর পক্ষ থেকে এই ঘোষণা শোনার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিশ্বাস পুনর্স্থাপিত হয় এবং তার সততা একদম সুস্পষ্ট হয়ে ওঠে। এই ঘটনা আমাদের শেখায় যে কখনো মিথ্যার সামনে দাঁড়িয়ে আমাদের সত্য ও সততা নিয়ে কখনো আপোষ করা উচিত নয়। আল্লাহর কাছে নিশ্চিত থাকা এবং তার পথে সত্য কথা বলা উচিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন একজন মুগ্ধকারী শিক্ষিকা, আধ্যাত্মিক পথ প্রদর্শক এবং ইসলামী আইনজ্ঞ। ইসলামের প্রথম যুগে তার কাছ থেকে অনেক সাহাবী হাদিস শিক্ষা নিয়েছিলেন তিনি এমন একজন শিক্ষিকা ছিলেন যার মাধ্যমে ইসলামের ইতিহাসে অসংখ্য শিক্ষামূলক হাদিস বর্ণিত হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞান এবং তার সততার প্রতি সম্মান তাকে সকল মুসলমানের কাছে একজন আদর্শ নারী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বিশেষত তার সাক্ষাৎকার এবং হাদিসের মাধ্যমে তিনি নারীদের অধিকার, নৈতিকতা, সত্যতা এবং আল্লাহর কাছে তওবা ও ক্ষমা প্রার্থনার গুরুত্ব সম্পর্কে শিক্ষা দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের সবচেয়ে বড় দৃষ্টান্ত হলো তার সত্যতা এবং অনড়তা। যখন কেউ তাকে মিথ্যা বলার চেষ্টা করেছিল, তিনি কখনো তার প্রতি উত্তেজিত হননি বা বিরোধিতার পথে হাঁটেননি, বরং তিনি আল্লাহর প্রতি তার পূর্ণ বিশ্বাস বজায় রেখে কেবল তার দানে আস্থাশীল ছিলেন। তার সততা এতটাই পরিপূর্ণ ছিল যে তার বিরুদ্ধে মিথ্যাচারের পরেও তিনি ক্ষমা চেয়েছেন এবং আল্লাহর পথে তার জীবন উৎসর্গ করে দিয়েছেন। এই দৃষ্টান্ত আমাদের শেখায় যে জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, আল্লাহর প্রতি বিশ্বাস ও সততা সব সময় আমাদের নেতৃত্ব দিতে পারে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন থেকে আমরা অনেক শিক্ষা নিতে পারি। কিছু মূল শিক্ষা হলো সততা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো সততা। আমাদের জীবনে সততা বলা এবং সততার পথে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্য। মিথ্যা অপবাদ এবং দুঃসময়ে ধৈর্য ধারণ করা খুব গুরুত্বপূর্ণ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ধৈর্য আমাদের জন্য এক অনুপ্রেরণা। আল্লাহর উপর আস্থা। যে কোনো কঠিন সময়ে আমাদের আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হবে, কারণ আল্লাহ আমাদের অবস্থার প্রতি সচেতন এবং তিনি আমাদের সাহায্য করবেন। নারীদের গুরুত্ব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন নারীদের জন্য একটি অত্যন্ত মূল্যবান শিক্ষা। তিনি প্রমাণ করেছেন যে নারীরা শুধু ঘরের সীমাবদ্ধতায় নয়, বরং ধর্মীয় জ্ঞান এবং সমাজে বিশেষ ভূমিকা রাখতে সক্ষম। আজকের আলোচনা থেকে আমরা শিখলাম যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের অন্যতম বৈশিষ্ট্য ছিল তার সততা, ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস। তিনি ছিলেন একজন নিখুঁত নারী, যার জীবনে প্রতিটি পদক্ষেপ আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আমরা যদি তার সততা এবং ধৈর্য ধারণ করি, তাহলে আমাদের জীবনও আল্লাহর পথে আলোকিত হবে। আমরা যেন তার জীবন থেকে অনুপ্রাণিত হয়ে সততা ও সতর্কতার সাথে আল্লাহর পথে চলি এবং তার কাছে কৃতজ্ঞ থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।